নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমাদের একটা আজকে বিয়ের ইনভিটেশন আছে, তো সেখানেই যাব আমরা। তো আমি রেডি হয়ে গেছি, ওই যে শুভ হচ্ছে ওদিকে। ও তোমরা হয়তো মনে মনে ভাবছো যে এই জুয়েলারির সাথে এই শাড়ি মানাচ্ছে না, কি পরেছো দিদি তুমি এটা। তো তোমরা ভিডিওটার সাথে থাকো, দেখতে পাবে পুরো ব্যাপারটা। তো টাটা।
আসলে ব্যাপারটা হয়েছিল, আমি তোমরা তো দেখতেই পেলে, আমি গত মানে পরশু এসেছি শ্বশুরবাড়িতে। আমি কদিন বাপের বাড়িতে ছিলাম, আর ওখানেই অনেক আর কি ইনভাইট ছিল ওদিকেই, তো ওদিকেই সব শাড়ি রাখা ছিল। তো আমি এখানে যেমন তেমন একটা শাড়ি পরে গেলাম, বিয়েতে শাড়ি পরে যাওয়ার মতো শাড়ি মানে ওখানেই আর কি রাখা ছিল। তো ওখানে যাই চেঞ্জ করবো, তোমরা দেখতে পাবে। তারপর আমরা সাড়ে মানে তখন প্রায় সাড়ে আটটা বাজে রওনা দিয়েছি। তো তারপরও মিষ্টি দোকান থেকে বাড়ির জন্য সিঙ্গারা নিল, গরম গরম সিঙ্গারা।
তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, তোমরা দেখতে পাচ্তেছো বাড়িতে এক শাড়ি, এখানে এক শাড়ি, কারণ আমার বিয়ে বাড়ি যাওয়ার মতো শাড়ি সব বাপের বাড়িতে রেখে গিয়েছিলাম, তাই এখানে এসে শুধু শাড়িটা চেঞ্জ করলাম, আর যেমন লোক তেমনই আছে। তো এখন বাজে সাড়ে আটটা, আমরা এখন রওনা দেবো, তো তোমরা আমাদের সাথে থেকো।
তো বিয়ে বাড়িতে দেওয়ার জন্য প্রেজেন্টেশন এই বাড়ি থেকে দেবে একটা বালতি, আর আমি দিব শাড়ি। তো চলো বিয়ে বাড়ি যাওয়া যাক। তো আমরা বিয়ে বাড়ি প্রায় পৌঁছেই গেলাম। তারপর আমাদের খাবারও বসিয়ে দিয়েছিল। ওখানে আবার জাইম্বু জাইম্বু তোমরা হয়তো এর এক দিদির বিয়ে বাড়ির ব্লগে এই জাইম্বুকে দেখেছো। আমাদের সবচেয়ে সবার বড় দিদির বর এই জাইম্বু, আমরা এই কজন বোনের মধ্যে। তো এখানে দেখতে পাচ্ছ আমার দিদি আর বাবু মানে সানি, ও ঘুমিয়ে ঘুমিয়ে আর কি কেক খাচ্ছে। আমরা যাওয়ার সময় কেক নিয়ে গেছিলাম, তো খাচ্ছে সেটাই। তো এখানে আমাদেরকে মিষ্টি দিয়েছিল, এ বলছিল আমাকে খাওয়াই দেবে, আমি খাবো না তা জোর করতেছিল। তারপরে এমন এক তারপর দিয়েছিলাম, রিয়াকশানটা দেখো দেখার মতো ছিল। তারপর কি ফটো উঠছিলাম, আর ক্যামেরাম্যানটা কে ছিল তোমরা নিজেরাই দেখে নাও, আমি আর কি বলবো।
এই যে ক্যামেরাম্যানটা ছিল মানে নিজে বর, বর ছিল ক্যামেরাম্যান। তো আসলে ক্যামেরাম্যান এনেছিল, ওরা গিয়েছিল খেতে তখন আর কি, অনেক রাত হয়েছিল। আমরা পৌঁছাতে পৌঁছাতে প্রায় আর কি দশটা বেজে গিয়েছিল। তো অনেকটা রাস্তা আর কি। তো তখন ওরা খেতে বসেছিল আর কি, তাই বর নিজেই ফটো তুলছে। এই যে এদিকে আমার মা, তারপরে বর, এই যে জিজু সানি তখন আর কি ঘুম থেকে উঠেছে, মানে এত কান্না করতেছিল ঘুম থেকে উঠে। তারপর কি খেতে বসেই যাই, কারণ আর কি অনেক রাস্তা যেতে লাগবে আমাদের। তো আমরা বসে গিয়েছি, কিন্তু আমার বরের পাত্তা নেই। ও না জানি বিয়েবাড়ির ভিড়ে কোথায় হারিয়ে গেছে। ওর ফোনটাও আমার কাছে ছিল যে ফোন করব। তারপরে এই জিজুকে বললাম একটু খুঁজে আনো, তো জিজু একদম টর্চ নিয়ে ওকে খুঁজতে খুঁজতে পেয়ে তারপরে এখানে এনে বসায় দিল। কারণ কি বলবো, আর কই হারিয়ে গিয়েছিল, যেহেতু ওর ফোনটাও আমার কাছে ছিল। তারপরে ওর ফোনটা আমি ওকে দিয়ে দিলাম, কারণ মানে খোঁজা অসম্ভব হয়ে যায়, কই যায় না যায়। তারপরে বললাম নাও তোমার ফোন তুমি নাও। মানে এক সময় ফটো ওঠার জন্য ফোনটা নিয়েছিলাম একটু, এইটুক সময়ের মধ্যে তোমাদের দাদাভাই হারিয়ে গিয়েছে, মানে কি আর বলবো। তারপরে বিয়েবাড়ির যা মেনু থাকে এগুলো তো প্রায় সব বিয়েবাড়িতে থাকে। ডাল, মুড়িঘণ্ট, রসা করছিল, মাছ ভাজা, মাংস, চাটনি এই বলতে ভুলে গেছি বিয়েটা কার।
ও হ্যাঁ, তোমাদের তো
আসলে বিয়েটা হচ্ছিল আমার দিদির নিজের ভাগনার, তো দিদির ভাগ্নের খাওয়া দাওয়া করে এসে বাড়িতে ঢুকছি, একটু সুপারি খেতে এসে দেখি বর বউকে ছবি তুলছে।
বিয়ে।
এই ব্যাপারটা কিন্তু বেশ ছিল আর কি। তো এখন বাড়ি যাওয়ার পালা। তো এই যে আমার বাবু, এদেরকে টাটা করছিলাম।
তো আমরা <laughs> বিয়ে বাড়ি থেকে এসে এখন চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়েছি। তো এখন বাজে রাত বারোটা, তো অনেক রাত হয়ে গেছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত।
ভুলে গেছে।
Good night, tata.